পারতেছেন না? ব্যথা কেমন হয় হাঁটলে?
ব্যথা, হাঁটলে ব্যথা একটু বেশি।
বেশি না কম? হাঁটলে একটু বেশি ব্যথা হচ্ছে। আচ্ছা, অসুবিধা হয়, তারপর আপনি হাঁটবেন, হাঁটতে হাঁটতে আস্তে আস্তে ব্যথা কমে যাবে। এমনি একটা এই লাঠি ভর করে হাঁটতে পারেন?
এর সামনে
এই লাঠি দিকে টর্চ লাইট আছে নাকি?
না, এটা এই টর্চ ছিল, টর্চ নষ্ট হয়ে বাইরে থেকে নিয়ে আসে।
নষ্ট হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা,
এমনিতে এখন আর অবস্থা এরকম আর কি, যে ধরেন সাথে একজন থাকা শুধুমাত্র কোনো কারণে পড়ে টরে যায় কিনা, আদারওয়াইজ কিন্তু নিজে নিজে হাঁটে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু একজন সাথে থাকে, সেটা হলো যে যাতে পড়ে টরে না।
না এটা জোড়া লাগতেছে, আগের তুলনায় ভালো লাগতেছে, জোড়া খুব তাড়াতাড়ি জোড়া লেগে যাচ্ছে। মানে আমরা তো বেসিক্যালি জোড়া লাগলে লাগছে, না লাগলে নেই, আমরা নাট বল্টুতে মেরামত করে দিয়েছিলাম, ওই পলিসি ছিল। কিন্তু হাড্ডিও জোড়া লাগতেছে, হাড্ডির কোয়ালিটি সেটা হচ্ছে একটা ভালো খবর আর কি। যদি হাড্ডি জোড়া লেগে যায়, সাথে রড শো নাট বল্টু শো একটা ভালো সাপোর্ট পাবে হাঁটার জন্য, সমস্যা হবে না হোপফুলি ইনশাল্লাহ। একটু দেখাইতে পারবেন নি হাইটটা? ওইদিকে হেঁটে যান, তারপর ওদিক থেকে আবার এদিকে আসেন।
বিশেষ করে ঘরের মধ্যে টাইলসের মধ্যে হাঁটার সময় বা একটু সাথে থাকে, কিন্তু বাইরে মানে যার সাথে থাকা।
টোটাল দেড় মাস হয়েছে তাই তো?
জি।
হুম
আলহামদুলিল্লাহ হাঁটা তো শুরু করছে আপনার এখানে সেলাই কাটে আসার এক মাস আগ থেকে, মানে ধরে ধরে এখন এরকম অনেক ছোট বাচ্চা একজন সাথে থাকলেও মানে নিজে নিজে হাঁটতে পারে, শুধু ওই পড়ে টরে যায় কিনা ইয়ে কিনা এটা নিয়ে একটু
হুম হুম ঠিক আছে, বসতে দাও আঙ্কেলকে।
পাওটা অনেক কম দোষে একটু আর আমি ফুলে যায় আর কি।
মাঝে মধ্যে মাঝে মধ্যে একটু খোলা আসে।
ফুলে যাবে না, হ্যাঁ
এখন আবার অবশ্য নাই, স্বাভাবিক।
হ্যাঁ, ফুলোটা কয়েকদিন থাকতে পারে, মাস ছয়েক পর্যন্ত ফুলো থাকতে পারে। পায়ে সার্জারি করার এটা একটা জটিলতা, বা হাড্ডি ভেঙে যাওয়ার একটা জটিলতা। শরীরে ভরটা যখন পড়ে তখন পাটা যেটি ইনজুর্ড সেটাতে একটু ফুলে যায়, টুকটাক ব্যথা করে। হাতের ক্ষেত্রে এই সমস্যাগুলো কম হয়, পায়ের ক্ষেত্রে প্রবলেম গুলো হয়, কারণ শরীরে লোডটা পড়ে তো।
জি।
তো একটা ইনজুর স্ট্রাকচার যখন আবার লোড নেয় তখন সে দেখা গেছে ফুলে যায়, ব্যথা করে, কমপ্লেন গুলো রোগীরা করে। তো এগুলো আমরা একটু কাউন্সিলিং করে দিলে রোগীরা আর সমস্যা ফিল করে না ব্যাপারগুলো।
ডায়াবেটিসের একটা ওষুধ আগে দেওয়া ছিল, তো এই ওষুধটা আপনার বন্ধ করলে আবার ডায়াবেটিস বেড়ে যায়।
হুম
মানে যে ইয়েটা এমপাগ্লিফ এম, এই ওষুধটা এই প্রথমে যখন ট্রমা থেকে রিলিজ করছিল ভর্তি থাকার পরে, তখন এমপাগ্লিফটা দেওয়া হয়েছিল, এটা দুপুরবেলা খেতে হইতো।
হুম
তো মাঝখানে আবার স্যারে বলছিল যে শরীর শুকা যায় কিনা।
এখন কত থাকে ডায়াবেটিস?
ডায়াবেটিস এখন মানে আট বারো,
এই যে অ্যাপসারগার, এটা তো বন্ধ এখন নাকি না চলতেছে?
না এই দুইটাই চলতেছে। ইনসুলিন
তো এগুলো বাদ দিয়ে আমরা ট্যাবলেটে চলে যেতে পারি এখন। দেড় মাস হয়ে গেছে তো, এখন ট্যাবলেটে চলে গেলে কোনো প্রবলেম নেই।
ইনসুলিন তো আগে থেকেই নেয় আর কি, ইনসুলিন তো আগে থেকেই নিচ্ছে।
আগে থেকে নিতেন?
তবে ইনসুলিন নেওয়ার পরে আপনার এর আগে যে ইনসুলিন নিছে আপনার সেই সব ইনসুলিনে আপনার কখনো ডায়াবেটিস কন্ট্রোলে ছিল না।
আচ্ছা আচ্ছা,
তো এই দুইটা ইনসুলিনে মোটামুটি কন্ট্রোলে আছে। তো এর মধ্যে আপনার ওই এমপাগ্লিফটা পরবর্তীতে যখন ফাইনাল আমার থেকে রিলিজ স্লিপ দিছিল অপারেশনের পরে, এমপাগ্লিফটা স্যার কিন্তু বন্ধ করছিল, কিন্তু এখন আবার এটা শুরু করছে, কারণ যে এটা না খাইলে ডায়াবেটিসটা বেড়ে যায়। দুপুরে এমপাগ্লিফটা এই এম্পাগ্লিপ এম পাঁচশো, এটা আপনার যদি দুপুরবেলা খাইলে ডায়াবেটিসটা আপনার হচ্ছে আট দশের মধ্যেই থাকে, কিন্তু এটা বন্ধ করলে আবার অনেক সময় চোদ্দ পনেরো ষোলো পর্যন্ত হয়ে যায়।
হুম, আরো ভালো কন্ট্রোল হয়।
এই
সাতাশ আঠাশ পর্যন্ত।
না, সাথে সাথে সময় নেই, সর্বোচ্চ আমরা ষোলোই পেয়েছি, অপারেশন ষোলো সতেরো পর্যন্ত পেয়েছি। এর মধ্যে সাত আট মোটামুটি ম্যাক্সিমাম টাইমে পাওয়া। এখন এমনি স্যার সেলাই টেলাই যেটাই আছে সেলাইটা আমি দেখছি আলহামদুলিল্লাহ অনেক ভালো পজিশনে, যে অয়েন্টমেন্টটা দেওয়ার সময় যেটা দেখা গেছে
অয়েন্টমেন্ট তো এখন আর দেওয়া লাগে না, লাগে?
না দিই না।
লাগবে না আশা করি।